Hello viewers, welcome to back my YouTube channel. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাত্র একটি কোড ডায়াল করে আপনারা কিন্তু আপনাদের বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নিতে পারবেন খুব ইজিলিভাবে। হ্যাঁ, এই জন্য আপনাদের যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনার ফোনে ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। সো আমি ডায়াল প্যাডটি ওপেন করে নিলাম। দেন ডায়াল প্যাডটি ওপেন করার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে একটি কোড ডায়াল করতে হবে। সেই কোডটি হচ্ছে যে **121*#। সো ভিউয়ার্স, আপনার এই কোডটি এখান থেকে ডায়াল করে দেবেন। ডায়াল করার পরে আপনার এখান থেকে কী করবেন, এই কোডটা উঠিয়ে আপনার জাস্ট আপনার ডায়াল করে দেবেন। আপনার বাংলালিংক সিমটি যদি ওয়ানে থাকে তাহলে 1 ক্লিক করবেন, টুতে থাকলে 2 ক্লিক করবেন। সো আমার 1 রয়েছে, তাই আমি ওয়ানে একটা ক্লিক করে দিলাম। সো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। আপনাদের যেটা করতে হবে, এখান থেকে যেহেতু আমরা লোন নিব, ইমার্জেন্সি লোন নিব, সেক্ষেত্রে এখান থেকে আপনারা দেখতে পারবেন 5 নম্বর যে অপশন রয়েছে ইমার্জেন্সি লোন, আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে এই ঘরে লিখে দিবেন, জাস্ট এখান থেকে 5 লিখে দিবেন। সো 5 লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন রয়েছে, জাস্ট আপনারা সেন্ড একটা ক্লিক করে দিন। সো ভিউয়ার্স, আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের দুটো অপশন রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ানে রয়েছে 10 টাকা লোন এবং টুতে রয়েছে লোন ব্যালেন্স। তো আপনারা এখান থেকে যেহেতু আমরা লোন নিব, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখান থেকে এই ঘরে আপনারা লিখে দিবেন। তো এখান থেকে আপনারা কিন্তু 10 টাকা আমি নিতে পারবো। তো এটা আপনারা চাইলে 30 টাকা বা 50 টাকা বা 100 টাকা নিতে পারেন। এটা হচ্ছে যে আপনার ফোনে কত আপনি রিচার্জ করেন ওইটার উপরে ডিপেন্ড করে তারা হচ্ছে যে ব্যালেন্সটা দেয়। সো এই জন্য আপনারা কী করবেন, এখান থেকে যদি লোন নিতে চান জাস্ট ওয়ান একটা ক্লিক করে দেবেন। ওয়ানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন সেন্ড অপশন আছে, জাস্ট সেন্ড একটা ক্লিক করে দেবেন। সো আমি নিব না, এই জাস্ট আপনাদেরকে আমি নিয়মগুলো দেখিয়ে দিলাম। সো এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে আপনারা এখান থেকে লোন নিতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা আপনাদের কিছুটা করে উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন। সো আপনাদের পারভেজ টেক ইউটিউব চ্যানেলটি রয়েছে, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন টেক ভিডিও কখনো মিস করবেন না। ধন্যবাদ।